যেই মেয়েরা স্বামীর কষ্টের সময় তার পাশে থেকেছে, তার হাতটা শক্ত করে ধরেছে, স্বামীর অভাবের সময় নিজের অনেক শখকে পূরণ না করে স্বামীকে সাহায্য করেছে, এরকম মেয়ে যারা হয় আর যাই হোক, এরা আল্লাহর দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ স্ত্রী হওয়ার মতো যোগ্য গুণ তাদের মধ্যে ধারণ করে ফেলেছে। কেননা একজন মেয়ের মানুষের বৈশিষ্ট্যই এটা হবে যে সে তার স্বামীর অবস্থানকে বুঝতে পারবে, স্বামীর যে অভাব রয়েছে, স্বামীর যে বিভিন্ন ক্রাইসিসগুলো রয়েছে, এটাকে অনুভব করতে পারবে। এটা হবে একজন যোগ্য স্ত্রী, দক্ষ স্ত্রীর সবচেয়ে বড় গুণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেরেশানিতে ভুগতেন, অনেক সময় দাওয়াতি ক্ষেত্র নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে যেতেন, অনেক সময় বিভিন্নভাবে কাফেরদের কর্তৃক বিভিন্ন চক্রান্তের শিকার হতেন। ওই সময় খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে রহমের আচরণ রসুল ইসলামের সাথে করেছেন এবং কি নিজের যত সম্পদ ছিল সমস্ত সম্পদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং ইসলামের জন্য মা খাদিজা কোরবানি করে দিয়েছেন। ব্যবসায়ী যত প্রতিষ্ঠানের যত সম্পদ ছিল, এটা ছিল তার স্ত্রীর সবচেয়ে বড় গুণ। এজন্য আল্লাহর হাবিব বলতেন, আমার খাদিজা যদি জীবিত থাকতো, কশিনকালেও আমি দ্বিতীয় বিয়ে করতাম না।